তো আজ ছিল মেয়ের নাচের annual program, আর আড়াইটার মধ্যে আসতে বলেছিলো, তো আমরা চলে এসেছি। যেহেতু আগেই প্রথমে মেকআপ করবে, তো তার জন্য আগেই চলে এসেছে। আর প্রথম নাচটা আমার মেয়েদের ছিল। তো এবার দেখো, এবার ঋত্বিক সদনের ভেতরের দিকে চলে যাচ্ছে। আর প্রতি বছর মতো এবছরও ঋত্বিক সদনে আমাদের মেয়ের নাচের প্রোগ্রামটা ছিল। আর দেখো প্রথমে হলের ভেতরে চলে এসেছে। আর দেখো তাতেই আড়াইটা বাজে, তখনই তখনই অনেকজন মানুষ চলে এসেছে। আর আমরাও সেই বসে নিয়েছি, জায়গা নিয়ে নিয়েছি, যেহেতু অনেকক্ষণ ধরে ওয়েট না করলে তাহলে যে জায়গা পাওয়া যাবে না, তো তার জন্য আমরা আড়াই ঘন্টা ধরে ওয়েট করছি। আর বাচ্চারা উপরে দেখো ওরাও ড্রেস পরে নিচ্ছে, আর ওরাও অস্থির হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, সেজে গুজে রয়েছে। তো তারপরে অনেকক্ষণ আমরা ওয়েট করছি, আড়াইটার আড়াই ঘন্টা ধরে ওয়েট করলাম।
এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করবার জন্য শ্রীমতী নিবেদিতা বসু সঙ্গে সাথী একুশটি বসন্ত পার করে বাইশতম বর্ষে তার বাৎসরিক অনুষ্ঠান শেষ।
তারপরে পাঁচটা বাজলো, তারপরে সেই প্রোগ্রামটা শুরু হলো। এইভাবে নানান অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মেয়েদের নাচের প্রোগ্রামগুলো শুরু হলো। এবারে দেখো আমার মেয়ে আবার একটুখানি ফোন নিয়ে গিয়ে ওরা যে মেকআপ করছিলো সেখানে গিয়ে একটুখানি ভিডিও করলো। এইভাবে অনেকক্ষণ অনেক কিছুই, অনেক নাচ গান হলো। এইভাবে আটটা পনেরো কুড়ি পর্যন্ত প্রোগ্রাম হলো। এইভাবে আমাদের আজকের দিনটা শেষ হলো। টাটা।